মগড়ায় শুট আউট, গুলিবিদ্ধ দুইজন। আহত বিশ্বনাথ দে বয়স 40, মইদুল ইসলাম বয়স 30। দুজনকেই চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিশ্বনাথের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মগরা থানার নাকসা মোড়ের কাছেই গতকাল রাত 1:30টা নাগাদ দুজন বাইক নিয়ে মগরার দিকে যাচ্ছিল। পিছন থেকে একটি চারচাকা গাড়ি তাদের ফলো করে আসে। নাকসা মোড় ছাড়িয়ে যেতে কাছ থেকে গুলি করে। কয়েক রাউন্ড গুলি চালানো হয়। মইদুলের থাইয়ে গুলি লাগে, বিশ্বনাথের হাতে ও পেটে গুলি লাগে। পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঘটনায় একটি মামলা রুজু করে তদন্তে নেমেছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো শত্রুতার জেরে এই ঘটনা হতে পারে। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, কারা কি উদ্দেশ্যে গুলি চালালো সব দিক খতিয়ে দেখা হচ্ছে। বিশ্বনাথের মা সবিতা দে জানান, তাঁর ছেলে মাটির কারবার করে, তৃণমূলের মিটিং মিছিলে যায়। তবে বেশ কয়েক বছর ছেলে বৌমা নাতনিকে নিয়ে আলাদা সংসারে থেকে নিচের ঘরে, মা উপরতলায় থাকেন। আজ সকালে তিনি জানতে পারেন ছেলের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা।
না না, আমার দুটো ছেলে একটা মেয়ে।
কি নাম?
বুবাই বড় না, বুবাই ছোট।
বোবা।
বড় ছেলে বাইরে থাকে।
আচ্ছা।
বোম্বেতে।
আচ্ছা।
আর মেয়ে উড়িষ্যায় চাকরি করে।
এই কি ছোট ছোট ছেলে এই ইয়ে
হ্যাঁ।
কি কোনো দল দল ফল করতো নাকি? কোনো দলের
কোনো পার্টির সাথে যুক্ত ছিল?
হ্যাঁ।
কোন পার্টির সাথে যুক্ত ছিল?
তৃণমূলের সঙ্গে?
কোথায় গিয়েছিল মাসিমা কালকে?
আমি সব বলতে পারবো না কোথায় গিয়েছিল।
মানে কখন বেরিয়েছিল?
বেরিয়েছিল সকালের দিকে মনে হয়, আমি ঠিক জানি না।
আচ্ছা।
আমি সকালবেলা শুনলাম সকালের দিকে বেরিয়েছে।
আর রাতে মানে কখন বাড়ি টাড়ি ফেরে বা ফিরে যায় এমনি কালকে?
রাতে তো ফেরেই নি, ওই সকালবেলা শুনলাম যে।
ফেরেনি। আপনারা কখন জানতে পারলেন?
আমি সকালবেলা জানতে পারলাম যে গুলি লেগেছে।
কি জানলেন?
আমি কাছে
ওরা দুজন ছিল বলছে বাড়িতে।
এই তো খবরে দেখাচ্ছে, সেইটা আমি জানলাম।
আচ্ছা, ও কোথায় ভর্তি, কোথায় আছে?
হুম।
ভর্তি কলকাতায় আছে।
কে গেছে ওখানে?
ওর শালা আছে আর ইয়ে আছে, বউ আছে।
ঘুমা আছে।
আর কে আছে জানি না।
আচ্ছা, কি করতো কি ছেলে?
ছেলে তো ওই মাটির বিজনেস করতো।
মাটির বিজনেস। কতদিন ধরে এটা?
এটা অনেক দিন থেকেই করতো।
ওর কি কোনো শত্রু আছে, মানে যারা এরকম কোনো বাড়িতে বলেনি আপনাকে?
আমি এসব জানিও না। না না, আমার সঙ্গে
কারোর সাথে কোনো অশান্তি, কোনো গন্ডগোল?
তা আমি বলতে পারবো না বাবু।
হঠাৎ করে কেন গুলি মারবে একজনকে বলুন তো?
আমি কি করে জানবো? আমি তো ছেলের সঙ্গে অতটা মানে।
হ্যাঁ,
এই বাড়ির সামনে এসে কেউ কোনো সময় ঝামেলা করেছিল কি অন্য কিছু ব্যাপার?
না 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 না।
এরকম কিছু করেনি।
কোনো রকম হয়নি। দল করতো তৃণমূল, যেটা আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে তৃণমূল করতো?
ঠিক।
এখানে মানে কোনো নেতার সঙ্গে যোগাযোগ ছিল লোকজনের সাথে?
আমি ওটা বলতে পারবো না।
পার্টির মিটিং ফিটিং এ যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম ছেলে?
ছেলেকে সবাই ডাক নামেই বেশি চেনে, বুবাই বলে।
ভালো নাম?
ভালো নাম বিশ্বনাথ দে।
বুবাই।
না, কেউ কিছু
যে বিশ্বনাথে কালকে রাত্রিরে গুলি লেগেছে।
আমরা এই তো এখন শুনলাম এখন, আমরা তো অবাক। আমরা কিছু কালকে কিছু শুনিনি কিছু।
কেমন ছিল আর কি?
হ্যাঁ, খুব ভালো ছিল বুবাইদা, ভীষণ ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, পাড়ায় এমনি সমস্ত কাজকলাপে থাকতেন, মানুষের পাশে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো ব্যবহার, কথাবার্তা খুব ভালো।
কি কাজ করতেন উনি?
কি ব্যবসা?
ওই জমি টমি বিক্রি করে এইসবই শুনেছি।
আচ্ছা।
উনি ভালো মানুষ, খুব ভালো মানুষ বুবাইদা।
এমনি বাড়ির সামনে কোনোদিন এর আগে ঝামেলা কি কেউ এসে চিৎকার চেঁচামেচি,
কোনো
না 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 না।
পুরনো শত্রুতা এরকম কোনো ব্যাপার?
না না না, পাড়াতে খুব ভালো, সবার বিপদে হেল্প করে, আমার খুব ভালো ব্যবহার, খুব ভীষণ ভালো মানুষ।
হুম।
পার্টির সাথে কোনোভাবে যুক্ত ছিল?
না, আমরা সব বলতে পারবো না।